ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ মিয়া ভাই, বারাকাল্লাহ ফিক। আপনার ছেলের ওই কবিরাজি চিকিৎসা কথা শুনলাম, তো লোকটা যদি সহি আকিদার হয় তো সমস্যা নাই, অবশ্যই সহি রুকিয়াই করেছে, কোরআন এবং সহি হাদিস ভিত্তিক দোয়াগুলি পড়ে হবে। আর শুনে শুনে তো বিশ মিনিট ধরে নাকি পড়েছে, তো যা হোক সমস্যা নেই, পরিশ্রম করে পয়সা নিয়েছে, আন্তরিকভাবে দিয়ে দিবেন, তাহলে আর কাজে লাগবে আরও বেশি ইনশাআল্লাহ। ইয়াকিন রাখতে হবে যে ইনশাআল্লাহ আল্লাহ শেফা দেনেওয়ালা, এগুলো অসিলা ঝাড়ফুঁক। তো দেখেন আল্লাহ হয়তো তার হাতে সেটাকে সুস্থ করে দিতে পারেন। আর ওই অজুর পানি ইত্যাদি চেয়েছে, মানে করে মিশাতে বলছে, ওটা সম্ভবত বদনজরের কারণে। অনেক সময় নিজেদের বদনজরে নিজেদের সন্তান ধ্বংস হয়। প্রয়োজন আপনি আপনার অজু করা পানি দিয়ে ওকে ইয়ে করাবেন, গোসল করাবেন। একটা ঘটনা শুনছি, ওই এক মহিলা, মানে তার মা ওই বিবাহের অনুষ্ঠানে ওকে সুন্দর করে সাজগোজ করিয়েছে, মানে আরুস বানিয়েছে আর কি। তো বিয়ের অনুষ্ঠানে এভাবে সাজগোজ করে ওকে রেডি করেছে। হঠাৎ করে ওই অনুষ্ঠানে হাজির করা হয়, বলছে আমি কিচ্ছু দেখি না, মানে চোখে কিছুই দেখতেছে না। তখন বুঝতে পারলো যে এক বদনজর লেগেছে, মানে হঠাৎ করে এভাবে চোখ হারিয়ে দেওয়ার মানে কি? আর বদনজর তো হক, এটা যে কোনো মানুষ থেকে লাগতে পারে, এমনকি আত্মীয় স্বজন, নিজের প্রিয় বাপ মা আত্মীয় স্বজন থেকেও লাগতে পারে। তখন সাহেব বললো যে আমরা তো জানি না কার মধ্যে কী হয়েছে না হয়েছে, তো আমরা সবাই অজু করা পানি দিয়ে দিই ওকে, ওকে যাতে ভালো হয়ে যায়। সবার অজু করা পানি নিছে, পা ধোয়া পানি নিছে, সবাই মানে দিছে, মায়া করে যে এরকম হলো, তো আমরা সবাই দিয়ে দিই। পরে কিচ্ছু হয়নি, চোখ ওইরকমই রয়েছে। তো বিয়ে করলে সে ও লোক, যেহেতু বিয়ের অনুষ্ঠান মানে চলছে এখনো, সর্বদিকের আত্মীয় স্বজন চলে আসছে, তো বিয়ে করে নিয়েছে। তারপরে এভাবে চলতে থেকেছে। একটা কবিরাজকে দেখানো হয়েছিল, কবিরাজ মানে একজন আলেমকে। তো আলেম বলেছিলেন যে ও ওকে বদনজরই লেগেছে, তবে যে যার বদনজর লেগেছে তার পানি ধোয়া পড়েনি, মানে তার অজুর পানি নেওয়া হয়নি, অজু গোসলের পানি, এটা হলেই ভালো হয়ে যাবে। যে বদনজর করেছে, যার বদনজর লেগেছে ওরই ধোয়া পানি খেতে হবে, মানে গোসল করতে হবে। পরে ওই ওরা আর তো কাকে সন্দেহ করবে। তো কিছুদিন পর, বেশ কিছুদিন পরে হঠাৎ করে ওই মহিলার ওই মেয়েটির চোখ খুলে যায়, মানে অন্ধ হয়েছিল, চোখ ভালো হয়ে যায়। পরে খবরটা দেওয়ার জন্য ওর মার কাছে ফোন করেছে বেশ কিছুদিন পর। তো ভাইরা বলছে যে মা তো নাই, মা তো মারা গেছে, তোমাকে আমরা জানাতেই পারিনি, যোগাযোগের অভাবে। তখন ওই আলেম বলেছিল যে তোমার ওই মা দ্বারাই এই সমস্যাটা হয়েছিল, মানে মা যদি আপনজন, কিন্তু চোখ কারো আপন নয়। মানে সুন্দর করে বেটিকে সাজিয়েছে মেয়েকে, এরপরে ওরই বদনজরে ধ্বংস হয়েছে। যতক্ষণ না ওই বদনজরওয়ালা ধ্বংস না হয়, মারা না যায়, ওর আসরটা থেকেই যায় ওর চোখের। তো পরে বুঝতে পারলো যে ওর মার মাধ্যমেই ওর সমস্যাটা হয়েছিল, বুঝেছেন? তো লোকটা খুব চালাক বুঝতে পারলাম। তো আপনি যে কারো বিষয়ে মানে যারাই প্রশংসা করেছে একটু বেশি বেশি, ঠিক আছে, সন্দেহভাজন এরকম কিছু লোকের ওই অজু করা পানি নিয়ে নেবেন, অজু গোসলের পানি, গোসল করা পানি নিলে হবে, দিয়ে ওর মাথা ঢেলে দিতে পিছন দিক থেকে এক এক চাপে এক দফায়। এমনকি আপনি দেশে গেলে আপনিও পানি পড়া দেবেন, কারণ আপনিও ছেলেটা পেয়ে অনেক ইয়ে হয়েছিলেন, তাই না? হতে পারে আপনার দ্বারা আক্রান্ত হয়েছে। মানে এই বদনজর এমন একটা খারাপ জিনিস যে চোখটাও মানে নিজের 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 আত্মীয় বোঝে না, বুঝেছেন? এমনকি অনেক সময় নিজের চোখের কারণে নিজেই কি হয়, অসুখ হয়ে যায়। মানে হয়তো হয়তো তাকে দেখতে ভালো লেগেছে, নিজেকে নিজে দেখেছে আয়নাতে, এই তো মানে তার নজরে সেই শেষ। তো এটা আসলে একটা সেন্সিটিভ বিষয়, এবং অনেকে মনে করে শুধু বদনজর বাইরের মানুষ থেকে লাগে না, একান্ত নিজের মানুষ থেকেও এই বদনজর মানে পড়তে পারে। অনুরূপভাবে নিজের দ্বারা নিজেই ধ্বংস হতে পারে। এই জন্য তো নিজের কোনো কিছু যদি ভালো লাগে, আল্লাহুম্মা বারিক লি ফিয়া, বা বলবে মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বারাকাল্লাহু ফি আহলি ওয়া মালি ফি জাসাদি, বারাকাল্লাহু ফিয়া। ঠিক আছে? এক কথা নিজেকে দেখে নিজে যদি খুব মজা লাগে বা নিজের কোনো এলেমে নিজের কোনো যোগ্যতায় মানে খুব পরিতুষ্ট হলে ওই দোয়াটা করে নেবে, মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বা বলবে বারাকাল্লাহু ফিয়া। ঠিক আছে? হাইয়াকাল্লাহ।